Hello everyone, good morning. আজ একটা নতুন দিন, নতুন সকাল। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 7:30। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম আর ঘুম থেকে উঠে সময়ের অনেকটা আগে আমার সমস্ত কাজ বাজ প্লাস স্নান করা সবটাই হয়ে গেছে। এখন যেহেতু সোনামা ঘুমোচ্ছে তাই ভাবলাম এক কাপ চা খেয়ে নিই, কারণ চা খাওয়া প্রত্যেক দিন আমার কপালে জুটে না। কারণ সোনামাকে খাওয়ানো, ঘুম পাড়ানো করতে করতে প্রায় 10টার কাছাকাছি বেজে যায়, তখন আর চা খাবো না সকালের খাবার খাবো, যার কারণে চাটা খুব কমই কপালে জোটে। তবে আজকে যখন ভাবলাম সোনামা ঘুমোচ্ছে তাহলে এক কাপ চা খাওয়া যেতেই পারে। তো চা খাওয়ার পরে সোনামা ঘুম থেকে উঠে পড়েছিল। সোনামা ঘুম থেকে ওঠার পরে আমার যা কিছু কাজ থাকে, মানে ওকে পটি করানো, ওর মুখ ধোয়া, ওকে খাওয়ানো, ওকে রেডি করানো, সমস্তটাই হয়ে গেছে। ও এখন দাদানের সাথে বেরু বেরু করতে গেছে আর এই সময় আমি সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ সোনামায়ের তো খাওয়া হয়ে গেল, এরপর তো সোনামায়ের বাবা খাবে। তাই দেখো সোনামায়ের বাবার জন্য সকালের খাবারে ভাত চাপিয়ে দিয়েছি আর এদিকে পোস্ত বেটে নিচ্ছি, কারণ ও আজকে আলু পোস্ত আর ভাত খাবে। তো একটু যদি পোস্ত থাকে তো সেখানে জানো তো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে অনেকটাই অসুবিধা হয়, সেখানে শিলনোড়াতে চটজলদি হয়েও যায় আর পেস্টটা বেশ ভালোই হয়। তো যার কারণে চেষ্টা করি শিলনোড়ার মধ্যেই বাটা। যাই হোক, এখন পোস্তটা আমার প্রায় বাটা হয়ে গেছে। যেই পোস্তটা বাটা হয়েছে অমনি সোনামা চলে এসেছিলো বেরু বেরু করে। তো এরপর আমি আর কিছু করিনি, শুধুমাত্র পোস্তর আলুটা কেটে দিয়েছিলাম, কারণ সোনামা ঘুমের জন্য কান্নাকাটি করছিল আর ওকে যদি সময়ে ঘুম পাড়ানো না হয় তাহলে জানোই তো খুব জেদ করে। তো যার কারণে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এরপরের বাকি কাজটা আমার শাশুড়ি মা করে নিয়েছে, পোস্ত চাপানো সবটাই করে নিয়েছে। এই যে এখন পোস্তটা চাপাচ্ছে আর এই সময় আমি এসেছি সোনামাকে ঘুম পাড়িয়ে। সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে। এসে দেখি প্রায় পোস্তটা হয়ে গেছে আর ওইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, যেহেতু ডিমের পোচ করবে। যাই হোক, তোমাদের দাদাভাইয়ের খাবার কিন্তু রেডি। আর যেই খাবার রেডি হয়ে গেছে আমি কিন্তু এই সময় সোনামায়ের খাবারটাও চাপিয়ে দিয়েছিলাম। সোনামায়ের যা থাকে ওই বিনস, গাজর, পেঁপে সমস্ত কিছু সেদ্ধ দিয়ে চাপিয়ে দিয়েছিলাম। এই যে প্রেশার কুকারটা এখন খুলে নিচ্ছি।
আজকে আর তোমাদের প্রশ্নের উত্তর না দিয়ে থাকতে পারলাম না। আমার প্রত্যেক দিনের ভিডিওতে কিছু কমেন্ট আসুক বা না আসুক, একটা কমেন্ট প্রায় আসে, সেটা হচ্ছে সোনামায়ের ওজন কত। তো চলো আজকের ভিডিওতে ক্লিয়ার করে বলে দিই আমি কেন সোনামাকে নিয়ে যাচ্ছি না ওজন করাতে। প্রথমত, আমি যেখানে সোনামায়ের ওজন করাই সেটা হচ্ছে হেলথ সেন্টারে, ডাক্তারবাবুর ওখানেও করাই, মানে যেখানে আর কি সোনামাকে ডাক্তার দেখাই। আমি যেই চেম্বারে সোনামাকে ডাক্তার দেখাই, মানে আমার বাড়ির থেকে খুব জোর হয়তো 5 মিনিটের মতো রাস্তা হবে, তো সেইখানে এখন ডাক্তারবাবু বসছেন না, একটু দূরে, মানে আমার বাড়ির থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের দূরে সেখানে বসছে। তো যার কারণে যাওয়াটা সম্ভব হচ্ছে না। আর এখন এই কদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলবো, বাড়ির থেকে বেরোনোই সম্ভব হচ্ছে না, যার কারণে ডাক্তারবাবুর ওখানে যাওয়া হচ্ছে না। আর হেলথ সেন্টারের কথা যদি বলো, আমার বাড়ির সামনেই, মানে আমার বাড়ি থেকে হাঁটা রাস্তা 2 মিনিট হবে। তো সেখানে বলেছিলাম যাব, মানে যে দিদির সাথে কন্ট্যাক্ট করে আমি যাই সোনামাকে ভ্যাকসিন দেওয়াতে, তো সেই দিদিকে বলেছিলাম। তো ওই দিদিটা বলেছে এখন যেহেতু ডেঙ্গুর কাজ চলছে তাই আমাকে যেতে বারণ করেছে, যার কারণে কিন্তু সোনামাকে নিয়ে যাচ্ছি না। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে, ওই হাতে গোনা 3 থেকে 4 দিন পরেই যাব সোনামাকে নিয়ে ওজন করাতে। ওই দিদিভাইটার সাথে কথা হয়েছে, দিদিভাই বলে দিয়েছে এখন আর মানে ডেঙ্গুর কাজ সেভাবে হচ্ছে না, বন্ধ আছে, তুমি চাইলে আসতে পারো। তো যেখানে হেলথ সেন্টার সেখানে যাব না, এর লাস্ট আমি যখন সোনামাকে নিয়ে গেছিলাম ভ্যাকসিন দেওয়াতে সেখানটাতে যাব, ওইটা যেহেতু আমার বাড়ির একদমই সামনে। তো আর কটা দিন অপেক্ষা করো, তোমরা জানতে পেরে যাবে সোনামায়ের ঠিক কত ওজন হয়েছে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সোনামা কিন্তু এখন যে কোনো জিনিস ধরে ধরে হাঁটতে পারে। তো সেখানে একজন বোনু কমেন্ট করেছিল এটা হতেই পারে না, কারণ তখন সোনামায়ের বয়স ছিল 9 মাস। যাই হোক, যার জন্য এই ভিডিওটা আমি তোমার সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা আজ থেকে ঠিক কিছুদিন আগে, তবে আমি কোনো কারণবশত শেয়ার করতে ভুলে গেছিলাম। আজকের এই ভিডিওটা নয়, মানে যে ভিডিওটা আমি আজকে ক্যাপচার করেছি পুরোটাই সকাল থেকে রাত পর্যন্ত, মানে 6 তারিখের কথা যদি বলো, এটা কিছুদিন আগে যখন আর কি সোনামায়ের 9 মাস বয়স ছিল। যাই হোক, আশা করি দেখলে যে সোনামা কিন্তু যে কোনো জিনিস ধরে হাঁটতে পারছে। আর এখন তো সোনামায়ের 10 মাস হয়ে গেছে, এখন কিন্তু ভালোভাবেই হাঁটতে পারে, তবে ধরে, মানে ও কোনো সাপোর্ট ছাড়া হাঁটতে পারছে না, মানে যে কোনো জিনিস ধরে হাঁটতে পারছে। যাই হোক, আশা করি তুমি তোমার উত্তর পেয়ে গেলে। আর হ্যাঁ, আরেকটা কথা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে কত মাস বয়স থেকে সোনামা হাঁটা শুরু করেছে। সোনামায়ের যখন 9 মাস বয়স তখন থেকেই কিন্তু সোনামা সাপোর্ট ছাড়া দাঁড়াতেও শিখে গেছিলো আর তোমার হাঁটতেও পারছিল যে কোনো জিনিস ধরে। আর হ্যাঁ, এটা অসম্ভব বলে কিছু নয়, অনেক বাচ্চাই আছে যারা 8 মাসে বা 9 মাসেই হাঁটাচলা করতে শিখে যায়। আবার এমনও কিছু বাচ্চা আছে যারা 2.5 বছর 3 বছরও হাঁটাচলা করতে শেখে। তো এইটা সম্পূর্ণ নির্ভর করছে তার শরীরের ওপর, তার শরীর কেমন থাকছে, সে কতটা স্ট্রং থাকছে তার উপরে নির্ভর করছে বয়সের ওপরে কোনো নির্ভর করছে না। অনেক বাচ্চাই আছে যাদের হয়তো 5 মাসে 6 মাসে ঘাড় দাঁড়িয়ে হচ্ছে, আবার অনেক বাচ্চাই আছে যাদের 1.5-2 মাসে ঘাড় দাঁড়িয়ে হয়ে যাচ্ছে। তারপরে যেমন ধরো অনেক বাচ্চাই আছে কেউ হয়তো 5 মাসে হামাগুড়ি দিতে শিখে যাচ্ছে, কেউ আবার 1 বছরে হামাগুড়ি দিতে শিখছে। তো এইটা সম্পূর্ণ ভুল যে আমার মেয়ে 5 মাসে যে জিনিসটা শিখছে সেটা যে তোমার ছেলে মেয়েও শিখবে তার কোনো মানে নেই, সম্পূর্ণ নির্ভর করছে তার শরীরের ওপরে। আমি এখন খুব একটা সোনামার নিয়ে ভিডিওতে শেয়ার করি না, তার একটাই কারণ হচ্ছে অনেক মানুষ আছে যারা সোনামাকে নিয়েও কিন্তু নেগেটিভ কমেন্ট করতে ছাড়ে না। এটা দেখে আমি মা হিসাবে কিন্তু খুবই আঘাত পেয়েছিলাম, যেটা নিয়ে কিছুদিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম একটা ভিডিওর মাধ্যমে। তো তখন থেকে ভেবেছিলাম যে সোনামাকে নিয়ে খুব একটা আমি ভিডিও করব না, শুধুমাত্র আমার কাজবাজ দেখাবো। অবশ্যই সোনামাকে কি খাবার দিচ্ছি না দিচ্ছি, খাবার কি পরিবর্তন করছি সেসব বিষয়েও শেয়ার করব। যাই হোক, এইটুকুই বলার ছিল। আর এই যে দেখো এখন সোনামাকে মাছ দেবো বলে মাছটা ভাজা হয়ে গেছে, তো সেই মাছটাই ছাড়িয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু সোনামাকে মাছের পেটিও দিই। ডাক্তারবাবু বলেছিল সপ্তাহে 3 দিন মাছের পেটি দিতে আর সপ্তাহে 3 দিন এই পিসটা দিতে। এই পিসটার নাম আমার সঠিক মনে নেই, যাই হোক। তো আমি যখন যেটা পাই তখন সেটাই দিই। তা এমনটা নয় যে 3 দিন এটা দিতে বলেছে বলে 3 দিন আমাকে এটাই দিতে হবে। সবসময় তো সব জিনিসটা পাওয়া যায় না, তো যখন যেটা পাই তখন সেটাই কিন্তু দিই।
সোনামাকে এখনই মাছ ভাজা খাওয়ালাম, আর এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি স্নান করিনি, স্নান পরে করবো, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে, কাপড় মেলা আছে, শুকনো কাপড়গুলো ভিজে যাবে, তাই তাড়াতাড়ি চলে এলাম। আর বাবা, উফ, চলো তাড়াতাড়ি তুলে নিই।
দুপুরের খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ রেস্ট করেছিলাম। আর যেই সোনামাকে ঘুম পাড়িয়েছি ও তো বেশ কিছুক্ষণ ঘুমিয়েছিল, ওই 30 থেকে 40 মিনিটের মতো। তারপর ওর মা যেই ঘুমোতে গেল অমনি সোনামায়ের ঘুম ভেঙে গেছে। যাই হোক, ঘুম ভেঙে গেছে, বাড়ির আর কারোর ঘুমে ডিস্টার্ব করিনি। আমি তো মা, আমাকে তো সব কিছু সহ্য করে নিতে হবে। তাই দেখো সোনামাকে নিয়ে সোজা চলে এসেছিলাম ওপরের রুমে। তো সোনামাকে নিয়ে ওপরেই বসেছিলাম। আর এই যে সোনামাকে বেশ কিছু খেলনাপাতি দিয়ে দিয়েছিলাম। ওপরে যেহেতু খুব একটা খেলনাপাতি ওর ছিল না, তো আমার সমস্ত বাক্স ছিল, ব্যাগ ছিল, সেগুলোই দিয়ে দিয়েছিলাম। আর ও ওইগুলো নিয়েই খেলতে ব্যস্ত ছিল। ও তো আর খেলনার মর্ম বুঝে না, হাতের সামনে যা পায় সেটা নিয়েই ব্যস্ত থাকে। যাই হোক, অনেকক্ষণ খেলা করার পর নিচে চলে গিয়েছিলাম, সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়েছি, সন্ধে দেওয়াও হয়ে গেছে। তারপর সোজা চলে এসেছি রুটি করব বলে। আমার শাশুড়ি মা ওইদিকে এক এক করে সমস্ত রুটিগুলো বেলে দিচ্ছে আর আমি সেঁকে নিচ্ছি। আর সোনামা কিন্তু এখন সোনামায়ের দাদানের কাছে আছে। যেহেতু আমি আর আমার শাশুড়ি মা দুজনে রুটি করছি, সোনামা জানো তো বারবার রান্নাঘরে চলে আসছে। তাই বাবাকে বললাম তুমি সোনামাকে ধরো, আমরা দুজনে তাকে রুটিটা করে নিই। প্রথমে সোনামায়ের জন্য একটা রুটি করে নিয়েছিলাম, যেটা একদমই ছোট ছিল। আমাদের রুটিগুলো তো বেশ বড়, মানে যত বড় তাওয়াটার সাইজ ঠিক ততটাই, তবে সোনামায়ের রুটিটা অনেকটাই ছোট হয়। তো প্রথমে সোনামায়ের রুটিটা করে গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম। যাই হোক, চলো শাশুড়ি মায়ের সাথে গল্প করতে করতে এক এক করে সমস্ত রুটি করাগুলো শেষ করি।
আমাদের খুব একটা রুটি হয় না, সবাই যদি রুটি খায় তাহলে ওই 10টার মতো রুটি হয়। চারজনের জন্য দুটো দুটো করে 8টা, সোনামায়ের জন্য একটা 9টা, আর একটা হচ্ছে আমাদের কুকুরের জন্য, 10টা রুটি হয়। যাই হোক, ওইদিকে রুটিগুলো হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন, তো আমি এখন সোজা চললাম কলপারে চিকেনটাকে ধোয়ার জন্য, কারণ বেসিনে তো চিকেনটা ধুই না, আর ধুতেও জানো তো অনেকটাই অসুবিধা হয়। ওই একদিন বলেছিলাম না, আমাদের বাড়ির কাজের মধ্যে প্রায় 80% কাজ আমাদের কলপারেই থাকে। যাই হোক, এদিকে কলপারে চলে এসেছি। চলো চিকেনটা এখন এক এক করে ধুয়ে নিই, তারপরে আবার রান্নাঘরে যাব, চিকেনের যা কিছু লাগে সমস্তটা জোগাড় যন্ত্র করে দেবো শাশুড়ি মাকে। আর শাশুড়ি মা এখন সোনামাকে কোলে নিয়ে বসে আছে, আর তারপরে সোনামায়ের খাবারটাও কিন্তু ম্যাশ করে নেব। আর যেহেতু সোনামাকে রুটি দিই, হাতে আমি রুটিটা চটকাই না, কারণ হাতে ঠিক চটকানো যায় না, তাই কি করি ওই ছাঁকনির সাহায্যে রুটিটা ম্যাশ করে নিই। আর এটা চটজলদি হয়েও যায়, আর বেশ সোনামা ভালোভাবে খেয়েও নেয়। আর তোমার হাতে যদি চটকায়, সেই চটকানো রুটি সোনামা খেতে পারে না। যাই হোক, চিকেনটা ধোয়া হয়ে গেল। এখন সোজা চললাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে চিকেনটা রেখে চিকেনের বললাম যে সমস্ত জোগাড় যন্ত্র করে দেবো। আর সত্যি বলতে আমার শাশুড়িমা এত দারুণ চিকেনটা রান্না করে যে কি বলবো। আর রাতের বেলায় হলেই কিন্তু চিকেন কষা হয়, কারণ চিকেন কষা দিয়ে তোমাদের দাদাভাই রুটি খেতে বেশি ভালোবাসে। যাই হোক, সমস্ত কিছু আমার শাশুড়িমা একা হাতে করে নিয়েছিল, যে সময় আর কোনো ভিডিও ক্যাপচার করতে পারিনি, যেহেতু সোনামা আমার কাছে ছিল। তো এই যে দেখো, এখন আমি দুটো রুটি আর চিকেন কষা নিয়ে নিয়েছি। চলো, দেখে আর সহ্য হচ্ছে না, এখন এক এক করে খেয়ে নিই। তাহলে আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো, আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।